আশা করছি তোমরা সকলে মন দিয়ে জোরদার পড়াশোনা করছো। তোমাদের জন্য আবার একটি রিপোর্ট রাইটিং প্লাস প্রতিবেদন ক্লাস নিয়ে এসেছি। যদি এটা পিডিএফটা প্রয়োজন পড়ে তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে আমি পিডিএফটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে পিডিএফটা সংগ্রহ করে নেবে। এখানে প্রতিবেদন প্লাস রিপোর্ট রাইটিং একসঙ্গে দুটোই আছে। তো চলো শুরু করা যাক। তোমাদের মোটামুটি আমি 30টা প্লাস রিপোর্ট রাইটিং করে দিয়েছি এবং প্রতিবেদন ক্লাস করে দিয়েছি। তো আজকের বিষয় হলো global warming a growing concern. Global warming একটা ক্রমবর্ধমান সমস্যা। Global warming has alarmingly increased and become a major problem worldwide, মানে সারা বিশ্বে। তাহলে গ্লোবাল ওয়ার্মিংটা, বিশ্ব উষ্ণায়নটা গুরুতরভাবে মারাত্মকভাবে বাড়ছে এবং সারা বিশ্বের একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। দেখো, আমি আগে যে প্যাটার্নে করেছি সেম প্যাটার্নেই আমি করিয়েছি। Its terrible effect, এর ভয়াবহ ভয়াবহ প্রভাবটা আর ইম্প্যাক্টিক প্রভাব ফেলছে আওয়ার প্ল্যানেটস লাইফ, আমাদের যে পৃথিবীর জীবনের উপর প্রভাবটা ফেলছে। This issue is disrupting, এই সমস্যাটা বাধা দিচ্ছে আওয়ার ডেলি লাইফ, আমাদের দৈনন্দিন জীবনে। People from various background are bearing effect, বিভিন্ন মানে পটভূমির মানুষ এর প্রভাবের শিকার হচ্ছে। The situation is worsening day by day, পরিস্থিতি দিনে দিনে খারাপ হচ্ছে। কী কী হচ্ছে? রাইজিং টেম্পারেচার, তাপমাত্রা বাড়ছে। মেল্টিং গ্লাসিয়ার, যে মেল্টিং গ্লাসিয়ার মানে যে বরফ গলছে, হিমালয় গলছে। And extreme weather events are some of impacts, এবং জলবায়ু পরিবর্তন হচ্ছে, চরমভাবে জলবায়ুটা পরিবর্তন হচ্ছে। ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, নগরায়ন, কাটিং ডাউন ট্রিজ, গাছ কাটা, and using too much fossil fuel, মানে জীবাশ্ম জ্বালানি, using too much fossil fuel are causing, তাহলে কী হচ্ছে? নগরায়ন হচ্ছে, গাছ কাটা হচ্ছে এবং অত্যধিক পরিমাণে জীবাশ্ম জ্বালানি ব্যবহারের ফলে কী হচ্ছে? গ্রিন হাউস গ্যাস ইমিশনস, মানে গ্রিন হাউস গ্যাসটা বাড়ছে, লিডিং টু গ্লোবাল ওয়ার্মিং, এবং গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে। This hertz, এটা ক্ষতি করছে নেচার অ্যান্ড পিপুল, মানুষেরও ক্ষতি করছে এবং প্রকৃতিরও ক্ষতি করছে। কজিং সি লেভেল রাইজ, সমুদ্রের উচ্চতা বাড়ছে, ড্রটস, খরা, অ্যান্ড হিট ওয়েভ, এবং গরম বাতাস বইছে। অ্যাকর্ডিং টু ভেরিয়াস রিপোর্টস, বিভিন্ন রিপোর্ট অনুযায়ী, the past decade was warmest record, মানে গত দশকের অত্যধিক গরমের মানে রেকর্ড করা হয়েছে। As per data compile by XYZ agency, global temperature are projected rise by 1.5 Celsius by 2050, মানে 2050-এর মধ্যে গ্লোবাল তাপমাত্রাটা আরও বেড়ে যাবে। The solution is to problem the solution is, sorry, the solution to this problems, মানে এই প্রবলেমটা সমস্যার জন্য কী করতে হবে? Is possible, তখনই সম্ভব যখন through the combine effort, combine effort মানে যৌথ প্রচেষ্টা, অফ গভর্নমেন্টের সরকারের, অর্গানাইজেশন মানে বিভিন্ন সংস্থার, অ্যান্ড ইন্ডিভিজুয়াল প্রত্যেক ব্যক্তির। We need, এখানে ওইটা কাটিয়ে দেবো কারণ ব্যক্তিগত মত চলবে না তো। Need to reduce fossil fuel use মানে জীবাশ্ম জ্বালানি কমাতে হবে, ব্যবহারটা কমাতে হবে। প্লান্ট মোর ট্রি, আরও আরও গাছ লাগাতে হবে। ইউজ RenewableEnergy মানে নবায়নযোগ্যশক্তি বাড়াতে হবে। অ্যান্ড ইনক্রিজ অ্যাওয়ারনেস এবং জনসচেতনতা বাড়াতে হবে টু সেভ our planet, আমাদের এই পৃথিবীকে বাঁচাবার জন্য। সেম আমি করেছি, একটা প্রতিবেদনও করেছি। সেম প্রতিবেদনটার সাথে সাথে প্রতিবেদনটাও মুখস্থ করবে, ওটা মুখস্থ করবে, দুটো ইম্পর্ট্যান্ট, তার জন্য আলাদা আলাদা করেনি, একই সাথে করিয়েছি। Global warming, global warming, global warming বা বিশ্ব উষ্ণায়ন, বিশ্ব উষ্ণায়ন একটি ক্রমবর্ধমান সমস্যা। এখানে গ্লোবাল ওয়ার্মিং বিশ্ব উষ্ণায়ন লিখবে। গ্লোবাল ওয়ার্মিং ভয়াবহভাবে বেড়ে গেছে, বিশ্বব্যাপী একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এর প্রভাব আমাদের গ্রহের জীবনকে প্রভাবিত করছে। এই সমস্যা আমাদের দৈনন্দিন জীবনকে বিঘ্নিত করছে। বিভিন্ন পটভূমির মানুষ এর শিকার হচ্ছে এবং পরিস্থিতি দিনে দিনে খারাপ হচ্ছে। শিল্পায়ন, গাছ কাটা, অত্যধিক জীবাশ্ম জ্বালানি ব্যবহার করা গ্রিনহাউস গ্যাসের নির্গমন ঘটাচ্ছে, গ্লোবাল ওয়ার্মিংয়ের দিকে নিয়ে যাচ্ছে। এটার ফলে গ্লোবাল ওয়ার্মিংয়ের দিকে এটা নিয়ে যাচ্ছে। এটি প্রকৃতি এবং মানুষকে ক্ষতি করছে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, খরা এবং তাপপ্রবাহ ঘটাচ্ছে। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী গত দশকটি ছিল রেকর্ডের সর্বোচ্চ উষ্ণ। XYZ এজেন্সির তথ্য অনুযায়ী 2050 সালের মধ্যে বৈশ্বিক তাপমাত্রা 1.5 ডিগ্রি বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। এই সমস্যার সমাধান সম্ভব সরকার, সংগঠন এবং ব্যক্তির সম্মিলিত প্রচেষ্টায়। আমাদের জীবাশ্ম জ্বালানি ব্যবহার কমাতে হবে, আরও গাছ লাগাতে হবে, নবায়নযোগ্যশক্তি ব্যবহার করতে হবে, আমাদের গ্রহকে বাঁচাতে সচেতনতা বাড়াতে হবে। দেখো, 5 মিনিটের মধ্যেই আমি দুটা বাংলা এবং ইংলিশ একসঙ্গে দুটাই বলে দিলাম। তো কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাও, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থাকো। আর যদি পিডিএফটা দরকার লাগে তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে আমি পিডিএফটা দিয়ে দিচ্ছি। তাহলে আর একটু কমেন্ট করে জানাও কেমন লাগছে, আর আমাকে কী কী ইমপ্রুভ করতে হবে সেটা একটু জানালে ভালো হয়। তোমাদের কাছ থেকে তোমরা আমার যদি কোনো ভুল হয়ে থাকছে সেটা তোমরা বলো, তাতে করে আমি আরও বেটারভাবে শিখতে পারবো এবং আমি আরও বেটারভাবে তোমাকে বলতে পারবো। যদি আমার কোনো ভুল হয়ে থাকছে তোমরা অতি অবশ্যই ওটা কমেন্ট করো, আচ্ছা দাদা তোমার এখানটাতে একটু ভুল বা আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।